আঠারো তারিখ থেকে রমজান মাস শুরু হবে সারাদিন রোজা রেখে বিকেলবেলা সূর্যাস্তের সময় ইফতার হবে ইফতারেও আমি হাজির থাকব আর যেদিন খুশি দিন যারা যারা আমাকে সীমাই খাওয়ার আমন্ত্রণ জানাবে দাওয়াত দেবেন সেই সব বাড়িতে গিয়া আমি সীমাই খাবো কেউ আটকাতে পারবে না আমি হিন্দু ধর্ম পালন করবো আমি মুসলিমদের পাশেও থাকবো আমার কাছে নিজের ধর্ম যেমন তেমনি পরের ধর্মকেও সমানভাবে সম্মান জানাবো আমি তাকেই ধার্মিক বলে মনে করি যে নিজের ধর্মকে পালন করে অন্য ধর্মকে সম্মান জানাতে পারে সে হচ্ছে ধার্মিক আর নিজের ধর্ম পালন করে যারা অন্য ধর্মকে ছোট করার চেষ্টা করে তারা ধার্মিক না তারা ভব্য এই বঙ্গভূমিতে কোন জায়গা নেই সেই শপথটা আমাদের নিতে হবে মা বোনেদের এগিয়ে আসতে হবে বাড়িতে বাড়িতে নোটিশ জারি করতে হবে সাবধান জোড়া ফুল ছাড়িয়া যদি পদ্ম ফুলের কথা বলেন রান্না ঘরে তালা লাগানো হবে ওই তালা খুলবে না নিজের রান্না নিজে রাঁধিয়া খাবেন আমার রান্না ঘরে আগুন লাগিয়ে দিয়েছে যে তার নাম নরেন্দ্র মোদী গ্যাস ছিল তিনশো চল্লিশ টাকা যেদিন মোদী প্রধানমন্ত্রী হয় আজকে সেই গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে টাকা আমার মা বোনেরা সারাদিন পরিশ্রম করে সন্ধ্যাবেলা শীতকালে চাদর মুড়ি দিয়ে একটু টকটকি ফকফকি ওই কি সব সিরিয়াল হয় সেই সিরিয়াল গুলো টিভির সামনে বসিয়ে দেখে একটা সময় নেট শেষ হয়ে গেলে কত টাকা লাগতো রিচার্জ করতে এখন টিভিতে রিচার্জ করতে কত টাকা লাগে মায়েরা জান এই যে মা আছেন তাদের কারো ছেলে কাদের কারো স্বামী কারো ভাই চিকিৎসার জন্য পড়াশোনার জন্য চাকরির জন্য বাইরে কাজ করতে যায় বলে গিয়েছিল যাওয়ার সময় মা তোমার ফোন করার দরকার নাই রাত নয়টার সময় তোমরা ফোনের সামনে বসে থাকবেন আমরা তোমাক ফোন করব ছেলে ফোন করত স্বামী ফোন করত মা বা সেই ফোনে কথা বলে সারাদিনের মন বেদনা দুঃখটাকে দূর করত ফোনের ডেট শেষ হয়ে গেলে দশ টাকা দিয়ে রিচার্জ করত এখন ফোনে রিচার্জ করতে কত লাগে তার মানে দিদি মোদী নিয়ে যায় এবার মোদীর হাত থেকে ওগুলো করার ব্যবস্থা করতে হবে আমার মায়েদের আমার বড়দের যে দিদি দিচ্ছে তুমি কেড়ে নিয়ে যাবে এই বাংলার ওই করতে দেব না ওই চিন্তাই করতে দেব না আমরা সবাই বাংলার বাঘিনি আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি এই চিন্তাইকে বন্ধ করে দেব আগামী এপ্রিল মাসে যে ভোট সেই ভোটে বিজেপির জামানত জব্দ করে দিয়ে যাতে এই মাটিতে মাথা তুলে দাঁড়াতে না পারে যারা হিন্দু মুসলমানের মধ্যে যুদ্ধ লাগাতে চায় যে হিন্দিতে কথা বলা যাবে না যে যার মাতৃভাষায় কথা বলবে সমস্যা নাই কিন্তু বাংলায় কথা বলবো যতদিন বেঁচে থাকবো মা বলে বলব যতদিন বেঁচে থাকবো বাবা বলবো কেউ আমার ভাষা কেড়ে নিতে পারবে না এখন আবার নতুন আইন কি খাবেন কি পড়বেন ঠিক করে দেবে বিজেপি মাছ মাংস ডিম খাওয়া যাবে না আমরা বাঙালি মাছ না হলে খাওয়া হয় না ভালো যারা বড় লোক একটু বড় মাছ খায় কিন্তু গরিব মানুষরাও ট্যাংড়াকুটি ওই ডেড়কিয়া সাটি একটু মাছ হলে পরে খাওয়া ভালো হয় হকি না আর আমরা কুচবিহারের মানসি কেউ রাজবংশী কেউ অ কেউ হিন্দু কেউ মুসলমান আমার বাড়ির ভাতের হাঁড়ি একেবারে খালি হয়ে যায় ভাতের হাঁড়ি খটখট করে যেদিন বাড়িতে একটু সুটকি আর সিডলের আওটা হয় কুচবিহারের মানুষ না খেয়ে মারা যাবে বিজেপি যদি ASCII কয় চুটকুচি দলের আওতা খাওয়া যাবে না খাবার পাবেন সব বাড়িতে সুটকিসি দলের আওতা এটা আমাদের প্রিয় খাবার তাই আমি কি খাবো আমি কি পরব আমি মন্দিরে যাব না মসজিদে যাব আমি পনেরো তারিখ শিব পুজো শোভাযাত্রা হবে সেখানে হাঁটব এই যে আগামী রবিবার শিব পুজো হবে দুর্গার জাত আপনারাই পারেন অসুর বধ করতে ওই বিজেপির মতন সাম্প্রদায়িক অসুরকে বধ করার কাজ করতে হবে না বলেন তো ওই যে বলছিলাম যে খিদে পায় কিনা